আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা চুয়ান্ন পেজের একক কাজের আগ পর্যন্ত দেখেছিলাম যে A square minus A square minus B whole square equal to A square A square minus two B plus B square, এটা আমরা প্রমাণ করে দেখিয়েছিলাম। তো আজকে আমরা শুরু করব আজকে আমরা শুরু করব এই চুয়ান্ন পেজের একক কাজ থেকে, কেমন? তো চুয়ান্ন পেজের একক কাজে হচ্ছে কিছু ম্যাথ দেওয়া আছে, ছয়টা ম্যাথ দেওয়া আছে, যে ম্যাথগুলো আমরা আগেও করেছি। যদি আমি একটু উপরের দিকে নিয়ে যাই তোমাদেরকে, তাহলে তোমরা উপরে গেলে দেখতে পাবা, এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এর আগেও এই ম্যাথগুলোই করেছি, ঠিক আছে? এর আগের ভিডিওগুলোতে কিন্তু এই ম্যাথগুলো করে দেওয়া আছে। বাট বিষয়টা হচ্ছে এখানে আমাদের দুইটা পদ্ধতি করেছিলাম, একটা ছবির সাহায্যে বর্গ নির্ণয় করেছিলাম, পাশাপাশি সরাসরি করেছিলাম। আমাদের সেম এই একই ম্যাথ, দেখো এখানে পঁয়তাল্লিশ এম প্লাস এন, দ্বিতীয় নম্বরে four X plus three, three X plus four Y, পঁয়তাল্লিশ একশো পাঁচ নাইনটি নাইন, এরকম এরকম দেখো এখানেও কিন্তু হচ্ছে তোমার সেম আছে, তাই না? দেখো দেখো এই ম্যাথগুলোও কিন্তু সেমই, একই রকম, যে তোমার এম মাইনাস এন প্রায় একই, ওগুলো হচ্ছে প্লাস ছিল, এগুলো মাইনাস আছে, four X minus three, three X minus four, এগুলোও আমাদেরকে দেখো চিত্র এঁকে বর্গ নির্ণয় করতে হবে আমাদেরকে, ঠিক আছে? চিত্র এঁকে বর্গ নির্ণয় করতে হবে, চিত্র আঁকতে হবে, তারপর সেটা কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে সেগুলোকে। তো এগুলো এগুলো খুব ইজি, আমরা দেখব একটা একটা করে দেখবো। আর এটা তোমরা অবশ্যই চুয়ান্ন পেজে পেয়ে যাবা, ঠিক আছে? চুয়ান্ন পেজের নতুন বই, দুই হাজার চব্বিশের নতুন বইতে এটা পেয়ে যাবা। তো চলো দেখি। তো এটা হচ্ছে প্রথম ম্যাথ। প্রথম ম্যাথে আমাদের কি বলেছে? প্রথম ম্যাথে আমাদেরকে বলেছে যে আমাদেরকে এখানে তোমার এম মাইনাস এন কি কি করতে হবে, আমাদেরকে এই যে এম আছে, এম মাইনাস এনকে আমাদেরকে বর্গ করতে হবে, স্কোয়ার করতে হবে। তো স্কোয়ার করলে আমরা যদি জ্যামিতিক হারে বোঝাইতে যাই, তো জ্যামিতিকে যখন এরকম স্কোয়ার থাকে বা বর্গ থাকে, সেটাকে আমরা কিভাবে প্রকাশ করি? এভাবে বর্গের মাধ্যমে প্রকাশ করি, যার চারটি বাহুই যার চারটি বাহুই সমান, বর্গের কি চারটি বাহুই সমান। এখানে আমার একটু যদিও আঁকানো একটু উল্টোপাল্টা হয়েছে, একটু ব্যাকা হয়ে গেছে, তারপরেও এরকম হবে। হ্যাঁ, যার চারটি বাহুই কি সমান, অর্থাৎ এটা যদি দুই হয় বাকিগুলো দুই হবে। একটা যদি তোমার ধরো পাঁচ হয়, একটা ধরো যদি তোমার এটা তিন হয়, তাহলে বাকিগুলোও কি হবে, তিন হয়ে যাবে। মানে একটা বাহু প্রতিটা বাহুই সমান, ঠিক আছে? তো আবার এইটাকে, এটার ক্ষেত্রফল কি, এটা ক্ষেত্রফল হচ্ছে এখানে থ্রি আছে, তার মানে থ্রি স্কোয়ার, অর্থাৎ কোনো একটি সংখ্যার উপরে স্কোয়ার দেওয়াকেই, স্কোয়ার থাকলে বা সূচক দুই থাকলে সেটাকে আমরা বলি বর্গের ক্ষেত্রফল। তো যখন এরকম আমাদের বর্গ করতে বলবে, তখন সেটা যদি আমরা এরকম জ্যামিতিকের মাধ্যমে প্রকাশ করতে যাই, তো অবশ্যই আমাদেরকে একটু বর্গ এনে করতে হবে এখানে। তো দেখো এখানে আমাদের কি করতে, আমাদের ছিল কি, আমাদের ছিল হচ্ছে আমাদের M minus N, M minus N K হচ্ছে আমাদের কি করতে, বর্গ করতে হবে। তো এম মাইনাস এন কে আমরা বর্গ যদি করি তাহলে আগে আমরা একটা বর্গ এঁকে ফেলি, কেমন? বর্গ এঁকে ফেলি। বর্গটা হচ্ছে যে দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত একটা হচ্ছে বর্গ, এখান থেকে এই পর্যন্ত একটা বর্গ, ঠিক আছে? এটা এই পর্যন্ত হচ্ছে একটা বর্গ, এটা কি এম মাইনাস এন। কিন্তু আমাদের কথা যেহেতু আমাদের এইটুকু এম মাইনাস এন এই অংশটুকু, তাহলে আমরা এন কেন নিব? এখন আমার কথা ওটা হচ্ছে দেখো যে এখান থেকে এই পর্যন্ত কিন্তু এম আর এখান থেকে এই পর্যন্ত এন, তাহলে যদি আমি এম মাইনাস এন নিই অবশ্যই এন এর একটি অংশ আছে, সেই এন এর অংশটুকু হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এন। তাহলে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তোমার এই এই পুরোটাকে বলতেছি আমরা এম, আর এর এই পর্যন্ত হচ্ছে এন, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এম মাইনাস এন। এবার প্রতিটা থেকে প্রতিটাগুলোই দেখো সেম আছে, এখান থেকে এই পর্যন্ত এন, এখান থেকে এই পর্যন্ত এন, এখান থেকে এই পর্যন্ত এন, মানে প্রতিটাতেই, প্রতিটা বাহুতেই, প্রতিটা বাহু, বাহু মানে তো বুঝো, এখান থেকে এই পর্যন্ত একটা বাহু, এরকম প্রতিটা বাহুতেই দেখো এন হচ্ছে কি, এন এর এন হচ্ছে কিছু অংশ আছে আর এম মাইনাস এন। এখন সেগুলো আমাদের বের করতে হবে। তো এখান থেকে এই পর্যন্ত মানটা কি এম মাইনাস এন। আগে এই যে এই চারটে, এই চারটে বাহু, চারটে বাহুর আমরা মান বের করব, সেটা হচ্ছে এইটুকুর মান হচ্ছে তোমার এন, এইটুকুর মান হচ্ছে এম মাইনাস এন, আবার এই অংশের, আবার এই অংশের মানটাও হচ্ছে সেম এম মাইনাস এন, ঠিক আছে? আবার এই অংশটার মানও এম মাইনাস এন, আবার এইটা হচ্ছে এম মাইনাস এন, এটাও এম মাইনাস এন। যাই হোক, এবার আমরা যখন ওই যে তোমার সূত্র আছে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই ক্ষেত্রে যখন আমরা সূত্রফল ব্যবহার করব, তো এইটুকুর এই দেখো এখানে চারটা দেওয়া আছে, লেটার দেওয়া আছে, যেমন পি আর কিউ এস, এই চারটা দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে যে আমাদের এই চারটি ক্ষেত্রফল লিখতে হবে, বের করতে হবে এখানে। তো পি পি এই ঘরের ক্ষেত্রফল আমরা বের করব কিভাবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ করে, গুণ করে। তো দৈর্ঘ্য এখানে কত, দৈর্ঘ্য হচ্ছে এম মাইনাস এন, প্রস্থ কত, প্রস্থ M minus N, M minus আর এম মাইনাস এন গুণ করলে কি হয় এম মাইনাস এন, আর হচ্ছে এম মাইনাস এন গুণ করলে কত হয়, গুণ করলে হয় হচ্ছে এম মাইনাস এন উপরে হোল স্কোয়ার বা সূচক দুই। সেম ভাবে এই ঘরে আর ঘরে আর এর যে ঘরের সূত্র আছে, এই আর ঘরের ক্ষেত্রফল বের করতে হলে এই যে সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত এন, আর হচ্ছে এটা, এটা হচ্ছে প্রস্থ কত, প্রস্থ হচ্ছে এম মাইনাস এন, তাহলে N into M minus N. আবার এটাও সেম, উপরেরটা কত, উপরের এইটুকু হচ্ছে এম মাইনাস এন আর এইটুকু হচ্ছে এন।
তো এম মাইনাস এন আর এন গুণ করলে হয়ে যায়। আর কিউটা হচ্ছে এই ঘরের ক্ষেত্রফল, কিউটা এই ঘরের ঘরের নাম বলা হচ্ছে, কিউ কিন্তু অন্যভাবে আসে না, এটা ঘরের নাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। সেমভাবে এস ঘরে, এস ঘরে দেখো চারটি বাহুই সমান, উপরেরটা পাশেরটা ডান পাশের বাম পাশের নিচেরটা সবগুলো সমান, আর প্রতিটা আর প্রতিটা বাহুর নামই হচ্ছে এন। তাহলে হচ্ছে এটার ক্ষেত্রফল কি এন গুণ এন, তাহলে আমরা পাইলাম কি এন স্কোয়ার, এই যে এন স্কোয়ার, ঠিক আছে। এবার এবার কথা হচ্ছে আমাদের এই যে এম মাইনাস এন পাইলাম না, দেখো পি চিহ্নিত বর্গের এটা মানে যে যে আমরা ঘরের নাম দিয়েছিলাম সেই ঘরগুলোর ক্ষেত্রফল আমরা এখানে লিখে ফেললাম, ঠিক আছে। যেমন পি চিহ্নিত ঘরের এখানে পি চিহ্নিত ঘর কোনটা, পি চিহ্নিত ঘর এটা, তাহলে এটার ক্ষেত্রফল কত M minus M minus N whole square. এটা হচ্ছে আর ঘর, আর ঘরের ক্ষেত্রফল N M minus M. Q ঘর, কিউ ঘরের চিহ্নিত আয়ত আয়তের ক্ষেত্রফল হচ্ছে এম ইন্টু এটা দেওয়া হয়েছে, আর এস ঘরে হচ্ছে এন স্কোয়ার। তারপর আমাদের কি করতে হবে দেখো, এখানে এম মাইনাস এন যে হোল স্কোয়ার আছে এটা সমান M M square. M square কোথা থেকে আসলো? এম স্কোয়ার আসলো এই যে এখান থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা কি এম, আমরা কিন্তু প্রথমে বলেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে এন এম, এবং প্রতিটা দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এম, এখান থেকে এই পর্যন্ত এম, তো এখান থেকে পুরোটাই কিন্তু এম, এখান থেকে পুরোটাই কি এম, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কিন্তু এম, আবার এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কিন্তু এম, আবার নিচেরটাও কিন্তু এম। দেখো এখানে নিচেও এম দেওয়া আছে, উপরটাও এম আমরা লিখেছি, যেহেতু চারটি বা চারটেই হচ্ছে তোমার এক এবং এটা একটি বর্গ, তো এটা ক্ষেত্রফল কি হবে এম স্কোয়ার। তো এম স্কোয়ার থেকে যদি আমরা এই ভিতরের চারটা বাদ দিই তাহলে কিন্তু আমরা এম মাইনাস এন স্কোয়ারের সূত্রটা পেয়ে যাব। তো এম স্কোয়ার থেকে ভিতরের চারটা যদি বাদ দিই, এই যে এম এটা নিলাম, এটা যোগ করলাম, এন স্কোয়ার যোগ করলাম, ঠিক আছে, যোগ করলাম, যোগ করার পর আমরা দেখো এই তিনটা যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু এইটার মান আমরা পেয়ে যাব। যেমন তোমার কাছে আছে মনে করো পনেরো টাকা, সেখান থেকে তুমি ব্যাগ তুমি একটা চকলেট কিনছো তিন টাকা দিয়ে, তুমি গাড়ি ভাড়া দিছো পাঁচ টাকা, তুমি হচ্ছে তুমি তোমার বন্ধুকে ধার দিছো দুই টাকা, তাহলে তোমার কাছে আছে কত? আছে কত? আছে হচ্ছে তোমার আরো পাঁচ টাকা থাকে। কিভাবে বুঝলা? এই পনেরো থেকে তোমার যে ব্যয়গুলো হয়েছে সেগুলো বাদ দেওয়ার পর। তেমনই একইভাবে টোটাল যে এটার ক্ষেত্রফল আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটাল যে ক্ষেত্রফল আছে সেখান থেকে যদি তুমি এই তিনটা বাদ দাও তাহলে এম মাইনাস এন স্কোয়ার পাবা, যেটা আমাদের এখানে চাচ্ছে। যে এম মাইনাস এন স্কোয়ারের সূত্র কি? এম মাইনাস এন স্কোয়ারের তোমার হচ্ছে এটার ক্ষেত্রফল কত, সেটা আমাদের বের করতে হলে এই টোটালটা থেকে টোটালটা থেকে এই তিনটার ক্ষেত্রফল বাদ দিতে হবে, অর্থাৎ কিউ এর ক্ষেত্রফল বাদ দিতে হবে, এস এর ক্ষেত্রফল বাদ দিতে হবে, আর আর এর ক্ষেত্রফল বাদ দিতে হবে। তো আমরা যদি তিনটাই বাদ দিই তাহলে দেখো এন এম এর সাথে গুণ করলে হয় এম এন, এন হচ্ছে এন এর সাথে গুণ করলে হয় এন স্কোয়ার, আবার এন এম এর সাথে গুণ করলে এন এম, আবার এন স্কোয়ার, আর এন স্কোয়ার তো থেকে গেল। এবার দেখো M N R M N, two M N, M square, M square হচ্ছে যে প্রথমে এম স্কোয়ার এখানে আনছি, আর এন স্কোয়ারে যে এই এন স্কোয়ারটা এখানে চলে আসছে, ঠিক আছে। তাহলে দেখো এ মাইনাস বি, আমরা যদি এম এর জায়গায় এ ধরি আর এন এর জায়গায় যদি বি ধরি, এটার যদি স্কোয়ার দিই তাহলে দেখো তো আসতে কিনা A square minus two M মানে কি এ ধরেছিলাম আমরা, মানে এ, এন মানে কি আমরা বি ধরেছিলাম, তো বি প্লাস এন কি বি, তাহলে বি স্কোয়ার। তাহলে আমাদের যে সূত্র A square minus B whole square equal to A square minus two A B plus B square, এই সূত্রটাও কিন্তু প্রমাণ হয়ে গেল সাথে সাথে। তো একটা তোমাদের একটা এতক্ষণ ধরে বোঝানোর কারণ হচ্ছে বাকি ম্যাথগুলো সেম, বাকি ম্যাথগুলা জাস্ট আমি দেখাই দিব যে কিভাবে কিভাবে করতে হবে, আর ওইগুলো তোমরা পেরে যাবা। আচ্ছা এখানে দেখো পরেরটা বলছে four x four x minus three এর বর্গ নির্ণয় করো। তো ফোর এক্স মাইনাস থ্রি এর বর্গ নির্ণয় করতে হলে আগে আগে অবশ্যই পুরোটা আমাদের আগিয়ে নিতে হবে, একটি ছক আঁকায় নিতে হবে। সেম আগের মতোই পি কিউ আর এস এই চারটা ঘরের আমরা নাম দিয়েছি। এই ঘরটার নাম কিউ, এটা ঘরের নাম এস, এটা হচ্ছে পি, আর এই ঘরের নাম হচ্ছে আর। চারটা ঘরের আমরা নাম দেওয়ার কারণ কি, যাতে আমরা ক্ষেত্রফল বের করতে সুবিধা হয়। তো এই ঘরটার নাম কি, এই ঘরটার নাম হচ্ছে তোমার ফোর এক্স মাইনাস থ্রি, ঠিক আছে, ফোর এক্স মাইনাস থ্রি। এই ঘরটার মান কত, এই ঘরটার মান হচ্ছে থ্রি। এই ঘরটার মান কত, এটা হচ্ছে four x four x minus three. আবার এই এখান থেকে এই এটুকের মান হচ্ছে কত, এখান থেকে এটুকের মান হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি, আর এইখান থেকে এটুকের মান হচ্ছে কত, থ্রি, ঠিক আছে। তো দেখো থ্রি আর ফোর এক্স মাইনাস থ্রি এই দুটো গুণ করলে কি হয়, three into four x minus three. আবার এইটুকুর মান কত, এইটুকুর মান থ্রি, আর উপরের এইটুকুর মান কত, এইটুকুর মানও হচ্ছে থ্রি। তো থ্রি থ্রি গুণ করলে কত হয়, নয়। দেখো এইটুকু হচ্ছে কি, এখান থেকে এই পর্যন্ত এইটুকুর মান হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি। উপরেরটাও দেখো, উপরেরটা এখান থেকে এইটুকু আর এইখান থেকে এইটুকু সেম, তো এটা হচ্ছে four x minus three, four x minus three. তো ফোর এক্স মাইনাস থ্রি আর ফোর এক্স মাইনাস থ্রি গুণ করলে কি হয়, four x minus three whole square. আর এখানে দেখো এখানে হচ্ছে তোমার ফোর এক্স মাইনাস থ্রি আছে, আর এইটুকুর মান হচ্ছে থ্রি, তো এটা গুণ করলে এইভাবে চলে আসতেছে। তো স্বাভাবিকভাবে আমরা প্রতিটা ঘরের যে মানগুলো পাইলাম সেখানে এখানে লিখে ফেলবো যে four x minus three whole square, P ঘরের, কিউ ঘরের হচ্ছে এটা, আর ঘরের হচ্ছে এটা, এস ঘরের এটা। এবার আমরা যে ফোর এক্স মাইনাস থ্রি আছে এটা থেকে যদি আমরা four x minus three square এটার যদি আমরা এ ঘরের মান যদি আমরা বের করতে যাই তাহলে টোটাল থেকে টোটাল যে ক্ষেত্রফল আছে সেটা থেকে উপরের তিনটা আমাদের বাদ দিতে হবে। তো উপরের তিনটা যদি আমরা বাদ দিই তাহলে four x square four x whole square থেকে বাকি তিনটা যদি আমরা বাদ দিই যে থ্রি এই যে three point four x minus three three গুণ গুণ four x minus three three গুণ ফোর এক্স মাইনাস থ্রি, এই দুটো বাদ দিলাম আর নাইন বাদ দিলাম, বাদ দিলে আমরা এই মানটা পাবো এই যে four x minus three whole square. তো এখান থেকে দেখো four x minus three square থেকে বাকি তিনটা বাদ দিলে আমাদের দেখো কত আসতেছে, ষোলো x square minus twenty four x plus nine. তো প্রথমটা করতে দেখো আমাদের অনেক সময় লাগছে, প্রায় আট সাত থেকে আট মিনিট। পরেরটা দেখো চার চার মিনিটই হয়ে গেল। তো প্রতি প্রতিটাই সেম, ঠিক আছে। Three x minus four four y, এই উপরের হচ্ছে এখান থেকে এই পর্যন্তকে আমরা থ্রি এক্স ধরেছি, ঠিক আছে, থ্রি এক্স ফোর ওয়াই ধরেছি এবং এখান থেকে হচ্ছে এইটুকু হচ্ছে ফোর ওয়াই ধরেছি, ঠিক আছে, ফোর ওয়াই, এখান থেকে এই পর্যন্ত ফোর ওয়াই, মানে এখান থেকে এইটুকু হচ্ছে ফোর ওয়াই ফোর ওয়াই। আর অ্যাজ ইউজুয়াল ভিতরে এটার নাম পি, এটার নাম আর, এই এই ঘরের ক্ষেত্রফলের নাম কিউ, আর এটা ঘরের নাম হচ্ছে এস। এবং পির হচ্ছে মানটা যদি আমরা বের করতে যাই তাহলে three x minus four y whole square দিলাম। আর এটা হচ্ছে, এটা কিভাবে আসলো তো বুঝতে পারছো যে এই এইটুকুর এইটুকুর হচ্ছে ঘরের মান হচ্ছে three x minus four y, এই ঘরে এই এখান থেকে এই পর্যন্ত এইটুকুর মান হচ্ছে three x minus four y. তো three x minus four y three x minus four y এই এই দুটো যখন আমরা গুণ করে দিব, গুণ করে দিলে আমাদের হয় হচ্ছে three x minus four y whole square. আর এই যে এটা তো বুঝতে পারছো যে উপরের মান কি ছিল ফোর ওয়াই, আর এইটুকুর মান কি three x minus four y. তো এইভাবে আসলো। পরেরটাও সেম, পরেরটা হচ্ছে এইটুকুর মান কি, এইটুকুর মান হচ্ছে তোমার, এইটুকুর মান হচ্ছে ফোর ওয়াই, এই যে এখান থেকে এই পর্যন্ত এইটুকুর মান হচ্ছে ফোর ওয়াই, আর এখান থেকে এই পর্যন্ত এটার মান হচ্ছে three x minus four y. তো এইভাবে করে গুণ করে দিলাম। এখানেও সেম, যে উপরেরটা এটার মান ফোর ওয়াই, আবার এখান থেকে এই পর্যন্ত এটার মানও ফোর ওয়াই। তো ফোর ওয়াই ফোর ওয়াই গুণ করে গুণ করে দিলে ষোলো ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে। তো খুবই সিম্পল। এবার আমরা পি ঘরের যে মানটা বের করেছি ওইটা দিব, কিউ ঘরের মান দিলাম, আর আর ঘরের মান দিলাম, এস এর ঘরের মান দিলাম। দেওয়ার পর আমাদের হাতে আসলো কি, আমাদের হাতে আসলো যে three three x minus four whole স্কোয়ারের মান বের করতে হলে আমাদের টোটাল যে টোটাল যে ক্ষেত্রফলটা সেটা বের করতে হবে। এখান থেকে এই পর্যন্ত থ্রি এক্স, তার মানে পুরোটা কি হইতে পারে, যেহেতু প্রতিটা বাহু সমান, তার মানে এক বাহু থ্রি এক্স স্কোয়ার হইলে এক বাহু যদি থ্রি এক্স স্কোয়ার, তাহলে ওর উপরে স্কোয়ার দিলে কত হচ্ছে নাইন এক্স স্কোয়ার। তো নাইন এক্স স্কোয়ার থেকে যদি আমরা এই তিনটা মান বাদ দিই তাহলে আমরা এই মানটা পেয়ে যাব। তো স্বাভাবিকভাবে দেখো নাইন এক্স স্কোয়ার থেকে এই যে তিনটা মান বাদ দেওয়া হয়েছে, এই যে এই তিনটা মান বাদ দেওয়া হয়েছে, হ্যাঁ তিনটা মান বাদ দেওয়ার পর এই যে ফোর ওয়াইয়ের সাথে থ্রি এক্স গুণ করলে বারো এক্স ওয়াই হয়, four X four four Y four আর গুণ করলে ষোলো এক্স ওয়াই স্কোয়ার, আবার ফোর ওয়াইয়ের সাথে থ্রি এক্স করলে বারো এক্স বারো এক্স ওয়াই, ফোর ওয়াই করলে ষোলো ওয়াই স্কোয়ার, আর এটা তো ষোলো ওয়াই স্কোয়ার আছে। এবার বারো বারো যোগ করলে চব্বিশ এক্স হয়, আর নাইন এক্স তো নিচে নামলো, আর ষোলো ওয়াই হচ্ছে ষোলো ওয়াই, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে তিন নাম্বার হলো, চার নাম্বারও সেম, পাঁচ নাম্বারও সেম, ছয় নাম্বারও সেম, একই জিনিস, ঠিক আছে। আমি জাস্ট তোমাদের এখানে কিছুক্ষণ রাখতেছি, তোমরা জাস্ট তুলে নাও, এখানে হচ্ছে বোঝানোর মতো নেই। যেমন এখানে সাতাশ, সাতাশের বর্গ করতে বলছে, এখানে কিন্তু কি ছিল দেখো, এখানে কিন্তু দুইটা সংখ্যা ছিল, যে three X minus four Y ছিল, দুইটা সংখ্যা ছিল, বাট এখানে দেখো একটা আছে সাতাশ। তো সাতাশের ক্ষেত্রে কি করবা, সাতাশের ক্ষেত্রে করবা তিরিশ থেকে তিন বাদ দিবা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিরিশ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তোমার মাইনাস থ্রি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিরিশ, আর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে। তো বুঝতে পারছো এই পর্যন্ত। এবার প্রতিটা ঘরের যে মান কিভাবে আসলো তো বুঝতে পারছো, এটা তিরিশ আর এটা তিরিশ, দুঃখিত এটা হচ্ছে সাতাশ, এটা সাতাশ, পুরোটা তিরিশ, এখান থেকে এই পর্যন্ত পুরোটা তিরিশ, আর এখান থেকে এই পর্যন্ত সাতাশ, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সাতাশ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সাতাশ। তাহলে সাতাশ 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 আর সাতাশ গুণ করলে কি হয় সাতাশ স্কোয়ার। আচ্ছা এটাও সেম, উপরেরটা কি থ্রি মাইনাস থ্রি, আর এখান থেকে এই পর্যন্ত কত, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিরিশ মাইনাস তিন, ঠিক আছে, মানে সাতাশ স্কোয়ার, ঠিকই আছে। আচ্ছা তো দেখো এইভাবে বের করা হয়েছে, করার পরে যে পির মান আমরা বসাই দিছি, কিউ এর মান বসাই দিছি, এস আর এর মান, এস এর মান বসাই দিছি। এবার সাতাশ স্কোয়ার থেকে আমরা এই বাকিগুলো যদি বাদ দিয়ে দিই, নয়শো থেকে পুরোটা থেকে যদি তিরিশ গুণ তিরিশ, পুরোটা কি তিরিশ না, এই পুরোটা কি তিরিশ স্কোয়ার, তো তিরিশ স্কোয়ার থেকে যদি আমরা বাদ দিয়ে দিই, নয়শো থেকে যদি আমরা বাকিগুলা বাদ দিয়ে দিই, তাহলে আমরা কিন্তু এই সাতাশ স্কোয়ারের মানটা পেয়ে যাবো, ভিতরের এই মানটা পেয়ে যাব। ভিতরের মানটা পাইতে কত সাতশো উনত্রিশ। পাঁচ নাম্বারও দেখো পঁচানব্বই, ঠিক একশো থেকে পাঁচ বাদ দেওয়া, দেখছো একশো থেকে পাঁচ বাদ দেওয়া, দেখো একশো থেকে পাঁচ বাদ দেওয়া সেম একইভাবে করা হয়েছে, শুধু একটার মান ধরবা একশো, আরেকটার মান ধরবা কি মাইনাস ফাইভ, এভাবে করলে হয়ে যাবে সেম, দেখছো একইভাবে। তো ছয় নাম্বারও সেম, নিরানব্বই, একশো থেকে এক বাদ দেওয়া হয়েছে, এই যে একশো থেকে এক বাদ দেওয়া হয়েছে, এখান থেকে এই পর্যন্ত মাইনাস এক, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে একশো।
ঠিক আছে, যে একশো মাইনাস এক হোল স্কোয়ার এটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এবার এই একশো থেকে বাকি মানগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো তোমরা অন্যভাবেও করতে পারো, হ্যাঁ, সরাসরি তুমি যদি গুণ করে দাও, যেমন ধরো four X minus two Y minus two Y square দিয়ে এটা ওয়াই, হ্যাঁ ওয়াই স্কোয়ার দিয়ে দিই, তাহলে ওইভাবে না করেও তোমরা এইভাবে করতে পারো। যেমন ফোর এক্স আর টু ওয়াই স্কোয়ার থাকার কারণে মানে কি, আমরা সূচকে দেখেছিলাম উপরের সূচক যাই থাকবে, সূচক যতবার থাকবে ভিতরের সংখ্যাটাও ততবারই আছে, তার মানে আমরা four X minus two Y দুইবার বসাইতে পারবো, এখানে দুইবার বসাইলাম। হ্যাঁ, এবার খেয়াল করো, খেয়াল করো যে ফোর এক্স এর সাথে আমরা ফোর এক্স গুণ করলে কত হবে, ষোলো এক্স স্কোয়ার, আর ফোর এক্স এর সাথে টু ওয়াই গুণ করলে হচ্ছে eight X Y minus eight X Y, আবার টু ওয়াই এর সাথে ফোর এক্স ই করলে মাইনাস এইট এক্স ওয়াই, আবার টু ওয়াই এর সাথে যদি আমি টু ওয়াই গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে plus plus four Y whole square, ঠিক আছে। তো আমরা যদি এটা বসাই তাহলে দেখো ষোলো এক্স স্কোয়ার মাইনাস আট আট ষোলো, ষোলো X Y minus plus four Y square. তো এইভাবেই অঙ্ক করে ফেলতে পারবা, ঠিক আছে। বা সূত্র যদি ব্যবহার করো, এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা যদি তুমি ব্যবহার করতে চাও যে four X minus two Y equal to whole square, এটাকে যদি তুমি সূত্র ব্যবহার করতে চাও তাহলে এটাকে এ ধরতে হবে। তো এ এটা সূত্র কি, four X A square minus two, A হচ্ছে ফোর এক্স, বি হচ্ছে টু ওয়াই, আর হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে টু ওয়াই হোল স্কোয়ার। তো এটা সরাসরি বড়াই বসাই দিলেও পারবা, ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের সাথে চার গুণ করলে কত হয় আট, আটের সাথে দুই গুণ করলে কত হয় ষোলো, ষোলো এক্স ওয়াই, আর এখানে দুই টু ওয়াই এর উপরে হোল স্কোয়ার মানে কি পুরোটার উপরে স্কোয়ার আছে, তার মানে ফোর ওয়াই স্কোয়ার। এই তো হয়ে গেল। দেখো এটাও আমাদের উত্তর যা আছে এখানেও একই আছে, এখানেও যা আছে এখানেও তাই আছে, কিন্তু এখানে যখন তুমি সূত্র ব্যবহার করছো তখন তিন লাইনে শেষ, আর এখানে যখন সূত্র ব্যবহার করছো না তখন একটু তোমাকে অন্যভাবে করতে হচ্ছে, বাট দুটো দুটো নিয়মই ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ গাণিতিক যে মাধ্যম সেটা, আর এটা এটাকে বলা হচ্ছে জ্যামিতিক মাধ্যম, জ্যামিতিক প্রমাণ, এটাকে বলা হয় জ্যামিতিক প্রমাণ। তো তুমি পরীক্ষায় যেটা তোমার সুবিধায় করবা, কিন্তু পরীক্ষায় যদি জ্যামিতিক বা ছবি এঁকে করতে বলে তাহলে তোমাকে এইভাবেই করতে হবে। আবার পরীক্ষায় যদি তোমাকে বলে যে গাণিতিক পদ্ধতি করো তাহলে এইভাবেই করতে হবে। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।